নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের channel lifestyle Abhi YouTube channel. Lifestyle Abhi YouTube channel নিত্য নতুন মেডিসিন রিভিউ করা হয় এবং গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করা হয় প্রতিদিন নিত্যদিন। বন্ধুরা, আজকে একটা অনেক গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব। মেডিসিনটা হচ্ছে confido tablet. এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, আমরা স্ক্রিনের মাধ্যমে দেখাচ্ছি, এটা হচ্ছে confido tablet. এই confido ট্যাবলেটটা কিসের জন্য ব্যবহার করবেন এবং কী ক্ষেত্রে ব্যবহার করলে সঠিক রেজাল্ট পাবেন এবং কিভাবে আপনাদের এটা সেবন করতে হবে, কতদিন সেবন করবেন এবং এইটা সেবন করলে কি কি উপকার পাবেন আপনারা বা কি কি কাজ পাবেন। বন্ধুরা, আমাদের এই সময়ে এই পৃথিবীতে আমরা অনেকেই অনেক ধরনের সমস্যায় থাকি এবং ছেলে এবং মেয়ে উভয় অনেক ধরনের সমস্যা থাকি। তার মধ্যে আজকে ছেলেদের জন্য যে সমস্যা, সে সমস্যার সমাধান হতে যাচ্ছে আজকে এই ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওটা দেখুন আপনারা, তাহলে আপনারা জানতে পারবেন কি সমস্যার জন্য আপনারা এই confido ট্যাবলেটটা সেবন করবেন। আমরা অনেক ছেলেরা আছে অনেক ধরনের সমস্যায় থাকে, তার মধ্যে একটা সমস্যা হচ্ছে হস্তমৈথুনের সমস্যা। আপনারা অনেকেই আছেন যে হস্তমৈথুন করে কিন্তু পেনিসের অনেক সমস্যা দেখা দিচ্ছে বা হস্তমৈথুন করার ফলে কিন্তু পেনিস কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে দিন দিন, সেক্সুয়ালিটি কিন্তু দিন দিন সমস্যা হয়ে যাচ্ছে। আপনাদের অনেক ছেলেদের আছে, বিবাহিত কাপেল আছেন অনেকেই বা বিবাহিত করেননি অনেকেই আছেন এই ধরনের সমস্যায় ভুগছেন। দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করার জন্য কিন্তু আপনাদের পেনিসের কিন্তু অনেক ছোট হয়ে যাচ্ছে বা পেনিসের অনেক দুর্বলতা দেখা দিচ্ছে। আপনারা অনেকেই আছেন যে বিবাহ করতে ভয় পাচ্ছেন বা বিবাহিত করতে যাচ্ছেন বা যাবেন, তাদের জন্য যারা দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে আজকে ভিডিওটা হতে যাচ্ছে। বা হস্তমৈথুন করার ফলে কিন্তু আপনাদের অনেকেরই পেনিসের সমস্যা হচ্ছে এবং আপনাদের পাম্পস বা বীর্য কিন্তু দীর্ঘদিন হস্তমৈথুন করার ফলে কিন্তু পাতলা হয়ে গেছে বা সহবাস করতে যাচ্ছেন আপনারা, তাড়াতাড়ি অ্যাভারেশন হয়ে যাচ্ছে। এই ধরনের সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য আজকে ভিডিওটা হতে যাচ্ছে। পুরো ভিডিওটা আপনারা দেখুন, সঠিক রেজাল্ট পাবেন, সঠিকভাবে সেবন করুন এবং কতদিন সেবন করলে এই সমস্যা থেকে আপনারা চিরমুক্তি পাবেন, পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা জানতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে বলবো আজকে confido ট্যাবলেটটা কিভাবে সেবন করলে আপনারা এই সমস্যা থেকে মুক্তি পাবেন বা এই সমস্যা থেকে মুক্তি লাভ করবেন। প্রথমে বলে রাখি, এটা হচ্ছে confido tablet, এটা হচ্ছে হিমালয় ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, অনেক কমন একটা প্রোডাক্ট। আপনারা যে কোনো মেডিসিন দোকানে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। অনেক গুরুত্বপূর্ণ একটা মেডিসিন আছে, কোনো সাইড এফেক্ট হবে না, নির্দ্বিধায় আপনারা এটা সেবন করতে পারেন। অনলি ফর ছেলেদের জন্য আমি বলবো আজকে ভিডিওটা। আপনারা দিন দিন পুরুষত্ব হারিয়ে ফেলছেন, তাদের জন্য আজকে ভিডিওটা, পুরো ভিডিওটা আপনারা দেখুন, সঠিকভাবে সেবন করুন এবং দুর্দান্ত মেডিসিন আছে এই confido ট্যাবলেটটা। এটা একটা হিমালয় ব্র্যান্ডের প্রোডাক্ট, সম্পূর্ণ একটা আয়ুর্বেদিক প্রোডাক্ট, আপনারা অবশ্যই এটা সেবন করতে পারেন। এবারে বলি, এবার আপনারা কি এইজ থেকে আপনারা এটা সেবন করবেন। যাদের 15 বছর ঊর্ধ্বে বয়স আছে তাদের ক্ষেত্রে আপনারা এই confido ট্যাবলেটটা সেবন করতে পারবেন। অনেকেরই আছে দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করার ফলে কিন্তু আপনাদের শরীরে কিন্তু অনেক সমস্যা দেখা দিচ্ছে। তার মধ্যে হচ্ছে আপনাদের যে স্পাম্পস আছে, যে বীর্য আছে, বীর্য কিন্তু দিন দিন পাতলা হয়ে যাচ্ছে এই হস্তমৈথুন করার ফলে, এবং আপনাদের লিঙ্গ কিন্তু সতেজ হচ্ছে না, দিন দিন কিন্তু সতেজ হারিয়ে ফেলছেন। লিঙ্গের আপনার যে হস্তমৈথুন হচ্ছে, হস্তমৈথুন করার ফলে লিঙ্গের কিন্তু যে পাম্পসগুলো আছে বা রগগুলো আছে, রগগুলো কিন্তু সতেজ হয়ে যাচ্ছে দিন দিন এই হস্তমৈথুন করার ফলে। আপনাদের এই বাজে অভ্যাসটা কিন্তু আপনাদের অনেকেরই আছে। এই ধরনের সমস্যায় যারা ভুগছেন, দীর্ঘদিন ধরে ছাড়তে পারছেন না কিছুতেই, কিন্তু তাদের ক্ষেত্রে বলবো আজকে ভিডিওটা অবশ্যই এই Confido ট্যাবলেটটা আপনারা এটা সেবন করলে তাদের এই ধরনের যে সমস্যা আছে, পাম্পসগুলো যে দিন দিন হস্তমৈথুনের ফলে কিন্তু পাম্পসগুলো দিন দিন কিন্তু বসে যাচ্ছে, সেই জন্য আপনারা কি করবেন, বা অনেকে আছে বিয়ে করতে যাচ্ছেন বা বিয়ে করতে ভয় খাচ্ছেন, বা বিয়ে করলে আপনারা কিভাবে সামাল দেবেন, বা এই ধরনের সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য এই Confido ট্যাবলেটটা আপনারা সেবন করতে পারেন। অনেকেরই আছে এই হস্তমৈথুন করার ফলে কিন্তু অনেকেরই আছে যে শেষ করতে যাওয়ার আগে কিন্তু তাড়াতাড়ি অ্যাবর্শন হয়ে যাচ্ছে। কেননা কারণ আপনারা হস্তমৈথুনের কারণে কিন্তু দিন দিন কিন্তু আপনাদের শরীরের যে কার্যক্ষমতা দিন দিন কিন্তু হারিয়ে ফেলছেন। তাদের ক্ষেত্রেও কিন্তু আপনারা এই Confido ট্যাবলেটটা সেবন করতে পারেন। এবার বলি, এই ধরনের সমস্যা অনেক ছেলেরাই ভুগছেন, অনেকেই এই ধরনের সমস্যায় জর্জরিত হয়ে আছেন, কিন্তু তাদের জন্য আজকে এই যে ভিডিওটার মাধ্যমে দেখাচ্ছি যে Confido ট্যাবলেটটা, এই ট্যাবলেটটা আপনারা সেবন করুন, তাহলে কিন্তু আপনারা সঠিক রেজাল্টটা পাবেন। এই ধরনের সমস্যায় যারা ভুগছেন বা দীর্ঘদিন ধরে এই ধরনের সমস্যার সঙ্গে যারা জড়িত আছেন তাদের জন্য এই Confido ট্যাবলেটটা অবশ্যই আপনারা সেবন করতে পারেন। এবার বলি আপনারা Confido ট্যাবলেটটা কী নিয়মে কি এই যে সেবন করবেন। অবশ্যই প্রথমে বলে দিচ্ছি 15 বছর, অবশ্য 15 থেকে 18 বছর ঊর্ধ্বে যাদের বয়স আছে তাদের ক্ষেত্রে আপনারা এই Confido ট্যাবলেটটা সেবন করতে পারেন। এবার বলি Confido ট্যাবলেটটা এটা আপনারা কোথায় পাবেন। যে কোনো মেডিসিন দোকানে পেয়ে যাবেন, অনেক কমন একটা প্রোডাক্ট আছে এই Confido ট্যাবলেটটা, অবশ্যই আপনারা যে কোনো মেডিসিন দোকানে পাবেন। এটার কি প্রাইস আছে একবার বলে দিই, এটা হলো 205 টাকা প্রাইস আছে। আপনারা একটা কোটোর মধ্যে 60 পিস ট্যাবলেট পেয়ে যাবেন 205 টাকায়। আপনারা অবশ্যই এটা দেখে কিনবেন এবং যে কোনো মেডিসিন কেনার আগে অবশ্যই এক্সপায়ারি ডেট দেখে কিনবেন, কারণ এক্সপায়ারি ডেট কিন্তু যে কোনো মেডিসিনের ক্ষেত্রে একটা গুরুত্ব বহন করে। এবার বলি কি ডোজে আপনারা এটা সেবন করবেন। প্রথমে বলে রাখি, 18 বছর ঊর্ধ্বে যাদের বয়স আছে তাদের ক্ষেত্রে আপনারা ডেলি দুটো করে সেবন করবেন, সকালে একটা রাতে একটা, এরকম করে আপনারা 15 দিন সেবন করবেন। 15 দিন পরে ডেলি একটা করে রাতে সেবন করবেন। কন্টিনিউ আপনারা এটা সেবন করুন, শরীরে একটা জোশ বৃদ্ধি পাবে, শরীরে একটা স্টেমিনা বৃদ্ধি পাবে এবং হস্তমৈথুনের ফলে যে শরীরে যে এনার্জি লস হয়ে যাচ্ছে দিন দিন, তাদের ক্ষেত্রেও বলবো এটা আপনারা কন্টিনিউ সেবন করলে কিন্তু শরীরে একটা এনার্জি ফিরে পাবেন। কিন্তু এনার্জি ফিরে পেলেই যে আপনারা লস করে ফেলবেন বা হস্তমৈথুন করে শরীরের নষ্ট করে ফেলবেন সেটা করলে কিন্তু হবে না। আস্তে আস্তে কিন্তু এটাকে আপনারা অ্যাভয়েড করে চলতে হবে, তাহলে কিন্তু আপনারা এইটার যে সেবন করবেন চলে সঠিক রেজাল্টটা পাবেন, শরীরে একটা এনার্জি ফিরে আসবে, শরীরে একটা দম ফিরে আসবে এইটা সেবন করার ফলে। এবং হস্তমৈথুন করার ফলে বীর্য যেহেতু আপনাদের পাতলা হয়ে যাচ্ছে সেটাও কিন্তু গাঢ় করতে আপনাদের সুবিধা হবে।
সুবিধা করবে এই Confido ট্যাবলেটটা সেবন করার ফলে। আপনারা অবশ্যই এটা সেবন করতে পারেন। দীর্ঘদিন যাদের এই ধরনের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে আপনারা অবশ্যই এটা সেবন করুন। এই Confido ট্যাবলেটটা কোনো সাইড এফেক্ট হবে না, নির্দ্বিধায় আপনারা এটা সেবন করতে পারেন। এবং অনেক বিবাহিত কাপেল আছে, বিবাহিত কাপেলদের জন্য আপনারা এটা সেবন করতে পারেন। বীর্য পাতলা আছে, অনেক বিবাহিত কাপেল আছে, তাদের ক্ষেত্রেও আপনারা এইটা বীর্য ঘন করার জন্য আপনারা Confido ট্যাবলেটটা সেবন করতে পারেন। ডেলি দুটো করে ডোজ মেনটেন করে আপনাদের সেবন করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। যে কোনো মেডিসিন সম্পর্কে জানতে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন, আশা করি কমেন্টের উত্তর পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি লাইফ, এনজয় লাইফ। ধন্যবাদ।